নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি লক্ষ্মী। আজকে দেখুন একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে এই যে লাউ পাতা, এটা লাউ পাতা, এই দেখুন কালকে লাউ ডাঁটাগুলো খেয়ে নিয়েছি, লাউ শাকগুলো রেখে দিয়েছিলাম। এই লাউ শাকটা এই যে এটা আজকে লাউ শাকের ভর্তা করবো। কীভাবে লাউ শাকের ভর্তাটা করবো আপনাদের দেখাবো। প্রথমে লাউ পাতাটা ভালো করে ধুয়ে জলে চুবিয়ে রেখেছিলাম। ভর্তা করার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, চারটে শুকনো লঙ্কা, কিছু রসুন। চলুন তাহলে দেখি কীভাবে বানাবো। প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। উনুনে আগে ভাত করেছিলাম তো, তাই একটু কালি হয়ে গেছে। শাকটা কেটে নেব। খুব ছোট করতে হবে না, বড় সাইজ হলে অসুবিধা নেই। বড়িটাকে সরিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। চারটে লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা। কিছু পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। রসুন আর 10টা নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। অল্প একটু সাদা জিরে, আপনারা একটা কালো জিরে দিয়ে করতে পারবেন, আমার হাতের কাছে নেই তাই সাদা জিরে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, খুব বেশি লাগবে না যেহেতু বাটা।
হলুদ, একটু ভেজে নেবো। এই লাউ শাকগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেবো। একটু নাড়িয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকনাটা খুলে নেবো। এই দেখুন কমে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে হয়ে যাবে। জলটা মেরে নেবো, নিলে হয়ে যাবে। আর ঢাকা দেবো না, শুধু জলটা মারতে দেবো। ভালোভাবে কড়াই শুকিয়ে নিয়েছি, তুলে নেব। কড়া থেকে একেবারে শিলের মধ্যে নিয়ে নেব। শিলের মধ্যে বেটে নেবো সব কিছু। এইভাবে বেটে খেলে দারুণ লাগে খেতে। হাতে বাটার স্বাদই আলাদা। গরম আছে, আস্তে আস্তে বাটতে হবে। সব পাতাটা ভালোভাবে বেটে নিয়েছি, এবার তুলে নেব। একটা থালা নিয়েছি, থালাটা মুছে নেব। এই দেখুন তুলে নিয়েছি। শিলটাকে সরিয়ে দেবো। কাঁচা সরষের তেলটা দিতেই হবে, কাঁচা সরষের দিয়ে দিচ্ছি। এই সরষের তেলটা দিলে খেতে খুব ভালো লাগবে। এই দেখুন ওপর থেকে একটু দিলে ভালো লাগবে। এই দেখুন ওপর থেকে দুটো লঙ্কা দিয়ে দেবো সাজানোর জন্য। আর এইভাবে যদি লাউ পাতা বাটাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন।